চলছে বিয়ের মরশুম, মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে আজ এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন আগামী দিনে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। তো দর্শক, আজ আমরা জেনে নেব কলকাতার বাজারে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট সোনার দাম। এছাড়াও সোনার দামের পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম। এছাড়াও জানিয়ে দেবো আজ কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন সেখানকার বাজারের সোনার দাম জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন সোনার দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেবো কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো সাত হাজার একশো পনেরো টাকা। আজ বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো একাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা, যা গতকাল ছিল একাত্তর হাজার চারশো টাকা, আজ কমেছে দুশো পঞ্চাশ টাকা। আজ বাইশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো সাত লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা, গতকাল ছিল সাত লক্ষ চোদ্দ হাজার টাকা, যা আজ কমেছে দু হাজার পাঁচশো টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো সাত হাজার সাতশো বাষট্টি টাকা। আজ চব্বিশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো সাতাত্তর হাজার ছশো কুড়ি টাকা, যা গতকাল ছিল সাতাত্তর হাজার আটশো নব্বই টাকা, আজ কমেছে দুশো সত্তর টাকা। আজ কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো সাত লক্ষ ছিয়াত্তর হাজার দুশো টাকা, গতকাল ছিল সাত লক্ষ আটাত্তর হাজার নশো টাকা, যা আজ কমেছে দু হাজার সাতশো টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে আজ আঠেরো ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে আঠেরো ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো পাঁচ হাজার আটশো বাইশ টাকা। আঠেরো ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো আটান্ন হাজার দুশো কুড়ি টাকা, গতকাল ছিল আটান্ন হাজার চারশো কুড়ি টাকা, আজ কমেছে দুশো টাকা। আজ আঠেরো ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো পাঁচ লক্ষ বিরাশি হাজার দুশো টাকা, গতকাল ছিল পাঁচ লক্ষ চুরাশি হাজার দুশো টাকা, আজ কমেছে দু হাজার টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে রূপোর দাম। আজ কলকাতার বাজারে এক গ্রাম রূপোর দাম বিরানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো কুড়ি টাকা, একশো গ্রাম রূপোর দাম ন হাজার দুশো টাকা, এক কেজি রূপোর দাম বিরানব্বই হাজার টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে বিরাশি হাজার নশো ষাট টাকা।